বাংলাদেশের এক বিন্দু কোনার জমিন কোন ভারতকে আমরা ছেড়ে দিতে প্রস্তুত নয়। রাজি আছেন ইনশাআল্লাহ? ভারতের দালালের অভাব নাই, দালালের অভাব নাই। আজকে একদল টুপিওয়ালাদেরকে ধর্ম ব্যবসায়ী বলে, আলেমদেরকে ধর্ম ব্যবসায়ী যারা বলে, সাবধান, পিঠির চামড়া থাকবে না। যারা আলেমদেরকে ধর্ম ব্যবসায়ী বলেছিল, আলেমদেরকে রাজাকার তকমা লাগিয়েছিল, তারা বাংলার জমিন থেকে ভারতে পালাবার জন্য দশ মিনিট সময় পায় নাই, একটা রেকর্ড করার সুযোগ দেওয়া হয় নাই, ঠিক কিনা? ক্ষমতা এখন আসার নাই, লুটিপুটি খাওয়ার জন্য পাগল হবেন না। ক্ষমতার মালিক কিন্তু আল্লাহ, ঠিক কিনা? একজন সাবেক এমপি হারুন, চাঁপাই নবাবগঞ্জে বাড়ি, কয় ধর্ম ব্যবসায়ীরা ক্ষমতা আসার জন্য পাগল হয়ে গেছে। আমরা ক্ষমতা চাই না, আমরা চাই সংস্কার। আমরা চাই আমার দেশের প্রত্যেকটা দুর্নীতিবাজদের, খুনিদের বিচার বাংলার মাটিতে করতে হবে। আমার ভাইয়ের রক্ত যারা কেড়ে নিয়েছে, আমার ভাইয়ের জীবন যারা কেড়ে নিয়েছে, এরা ঘুমিয়ে থাকলে হবে না। প্রত্যেকটা ট্রাইব্যুনাল গঠন করে বিদেশের মাটি থেকে বাংলাদেশে এনে দৃষ্টান্তমূলক বিচার এদের করতে হবে। কারা কারা বিচার চাও, দুহাত তুলে দেখাও মুসলমানেরা। আপনার আওয়াজ হবে তীক্ষ্ণ আওয়াজ। আপনার মাটি থেকে যেন ইসলামের ঝান্ডাবাহী পতাকা উড্ডীন হয়ে যায়। শহীদরা এই জমিনে ঘুমিয়ে আছে, শহীদ রক্ত ব্যথা দিন গেলে আপনার বুকে কলঙ্কের দাগ লাগতে পারে, ঠিক কিনা? শহীদদের রক্তের বিনিময় বাংলার জমিন স্বাধীন হয়েছে। শহীদদের রক্তের বিনিময় মদিনার ইসলাম বাংলার দেশে আমরা চালু করতে চাই, ঠিক কিনা? আরো জোরে বলো, ঠিক কিনা? যারা আলেমদেরকে ধর্ম ব্যবসায়ী বলো আর বলে রাজাকারের বিচার করতে হবে, রাজাকার কারা? রাজাকারের তালিকা যেদিন বাইর হয়েছিল সেদিন সারা দুনিয়া দেখেছে বাংলাদেশে কাদের দলে রাজাকারের সংখ্যা ছিল বেশি। কোন আলেম ওলামা রাজাকার নয়। মেজর ডালিম বলেছে কোন হুজুর, কোন আলেম ওলামা যুদ্ধের সময় রাজাকার ছিল না, তারা দেশের পক্ষে কাজ করেছে, ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা? আজকে রাজাকার বলে তুমি ভারতরে খুশি করতে চাও, হুজুরকে ধর্ম ব্যবসায়ী বলে ভারতদের খুশি করতে চাও, কাউয়া কাদেরের মতো পালাবার জন্য বরখা পড়তে হবে, ঠিক কিনা? খুব সাবধান, মুসলমান ইসলামের জন্য মরব, জীবন দেব, কোন বাতিলকে ভয় পাবো না ইনশাআল্লাহ। ছুটে যায় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চালা চামুন্ডা গোলা। অলিদের এই ভূমিতে বিপ্লবের ওই মশাল জ্বালা, অলিদের এই ভূমিতে বিপ্লবের ওই মশাল জ্বালা। ছুটে যায় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চালা চামুন্ডা গোলা।
শাহজালালের পাক ভূমিতে আসে যারা ভাগ বসাতে, শাহজালালের পাক ভূমিতে আসে যারা ভাগ বসাতে, উস ভারতের দালাল ওরা পরাও ওদের জুতার মালা। ওই ঠিকটা একসাথে বলবেন। শাহজালালের পাক ভূমিতে আসে যারা ভাগ বসাতে, শাহজালালের পাক ভূমিতে আসে যারা ভাগ বসাতে, উস ভারতের দালাল ওরা পরাও ওদের জুতার মালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চালা চামুন্ডা গোলা। অলিদের এই ভূমিতে বিপ্লবের ওই মশাল জ্বালা, অলিদের এই ভূমিতে বিপ্লবের ওই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চালা চামুন্ডা গোলা। শাহজালালের আশা ছিল আল কোরআনের জ্বলবে আলো, শাহজালালের আশা ছিল আল কোরআনের জ্বলবে আলো, সেই আলো জ্বলিয়ে দিতে বিপ্লবের ওই মশাল জ্বালা। আল্লাহু আকবার। সেই আলো জ্বলিয়ে দিতে বিপ্লবের ওই মশাল জ্বালা। ছুটে যায় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চালা চামুন্ডা গুলা। অলিদের এই ভূমিতে বিপ্লবের ওই মশাল জ্বালা, অলিদের এই ভূমিতে বিপ্লবের ওই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চালা চামুন্ডা গুলা। বসেন সবাই, বসেন বসেন, আজ খেলা হবে, বসেন। তবে খেলা এখন বাদ দিয়েছে শামীম ওসমান, এখন ইবাদত করা শুরু করে দিয়েছে, ঠিক কি না? হজে গিয়া কুতুবে রব্বানি, সারা শরীরে চুলকানি, সদরঘাটের বৈজ্ঞানিক, এমন আল্লাহ আল্লাহ সাজছে, দাঁড়িয়ে আর মোছে একখানে হয়ে গেছে গা। এখন শামীম ওসমান বলে কোনো খেলা হবে না, এখন খালি ইবাদত হবে। হ্যাঁ, বাংলাদেশে এমন দৌড়ানি দিলে সব বেঈমানগুলো আল্লাহ আল্লাহ হয়ে যাবে। আর আল্লাহ আল্লাহ হলেই এই জমিনে আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করা সম্ভব, ঠিক কিনা? আল্লাহ আমাদের দেশটারে কবুল করেন। যারা স্বাধীনতার যুদ্ধে দুই হাজার চব্বিশে জীবন দিল, তাদেরকে তুমি জান্নাতের মেহমান বানিয়ে দাও। চিল্লে বলেন না আমিন। আমরা কথা শুনবো কোরআন থেকে। যারা কোরআন থেকে কথা বলে তারা সত্য কথা বলে। কথা বলেন না কেন? হাযা কালামু রাব্বি, কোরআনের কথা। কার কথা? মুসলমানের আওয়াজ তীক্ষ্ণ আওয়াজ। মুসলমানের টাকা নাই, পয়সা নাই, কিন্তু মুসলমানের আওয়াজ বেঈমানের জন্য ঘূর্ণিঝড়। মুসলমান আওয়াজ দিবে বাংলায় বসে, দিল্লির মসনদ কেঁপে উঠবে।
মুসলমান আওয়াজ দিয়েছে, গোয়ার গোবিন্দর সব সম্পদ মাটির তলে তলিয়ে গিয়েছে। মুসলমান আওয়াজ দিয়েছেন, জর্জ ডাব্লিউ বুশের সমস্ত চেয়ারের ক্ষমতা ভেঙ্গে চুরমার হয়ে গেছে। মুসলমান আওয়াজ দিবে, বর্তমান নতুন ফেরাউন নরেন্দ্র মোদীর চেয়ার ভেঙ্গে তছনছ হয়ে যাবে। আপনারা কেমন আছেন? ভালো রেখেছেন কে? আসমান কার? জমিন কার? আমরা কার? আইন চলবে কার? আল্লাহর আইন কি চলে? ধানের শীষকে দেখলাম, নৌকারে দেখলাম, নাঙ্গলরে দেখলাম, সবাইরে দেখলাম। একবার বাংলাদেশে আল্লাহর কোরআনওয়ালাদেরকে দেখতে হবে। রাজি আছেন আপনারা? কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান। সোজা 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 হাতগুলো ফুটাইয়া দেন, মারহাবা বলেন জোরে। আমি আগেই বলেছি আওয়াজ দিবেন একবার সীমান্ত দিয়া ঘেসে দিল্লি চলে যাবে আওয়াজ। জোরে বলি মারহাবা, আরো জোরে মারহাবা। হাত লড়াইয়া দেন, চিৎকার করে বলেন আল্লাহু আকবার। হয় নাই, আরো জোরে আল্লাহু আকবার, জোরে বলে আল্লাহু আকবার। হাত নামান। আওয়াজ দিবেন যতক্ষণ আওয়াজ চলবে ততক্ষণ। আপনাদের আওয়াজ শেষ, আমারও হাত উঠবে। কারণ আমরা কোরআনের জন্য জীবন দিতে প্রস্তুত, আমরা কোরআনের জন্য মরতে প্রস্তুত, আমরা আমার নবীর জন্য, ইসলামের জন্য, টুপিওয়ালা দাড়িওয়ালার জন্য, মাদ্রাসা মসজিদের জন্য বাতিলের সাথে হাতে হাত লাগিয়ে যুদ্ধ করতে।